একটুখানি জলে মাছ কিলবিল করে, কারোর বাবা সাত দিনেই হাত দিয়ে তা ধরে, বলো তো কি?
আরেকবার বলো।
একটুখানি জলে মাছ কিলবিল করে, কারোর বাবা সাত দিনেই হাত দিয়ে তা ধরে, বলো তো কোন সেই জিনিস?
ভাত ফোটা।
কিভাবে?
আমরা চাল ধুয়ে যখন হাঁড়িতে দিই ভাত ফোটে টকবক করে, তখন ওই ভাতগুলো তো কিলবিল করে কিলবিল করে।
হ্যাঁ
কারো হাত দিয়েছে গরম জলে হাত দিয়ে দেখি।
হ্যাঁ, তুমি সঠিক বলেছ, ভাতের হাঁড়ি, ফুটন্ত ভাতের হাঁড়ি।
এবার তো কাঠি
হ্যাঁ,
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
পাবে।
আমি এইটা।
হ্যাঁ বলো তুমি কোন কাঠিটা নিতে চাও? এইটা।
হ্যাঁ,
ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
মা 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 বড় মা, কত বড় মাছ পেয়ে গেল।
ওহো, তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ
ওপর থেকে পড়লো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে খাইছে ঘাড় নেড়ে নেড়ে, বলো তো কি?
হ্যাঁ
ওপর থেকে পড়লো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে খাইছে ঘাড় নেড়ে নেড়ে, বলো তো কি? ওপর থেকে পড়লো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে খাইছে ঘাড় নেড়ে নেড়ে, বলো তো কি?
বলবো বক, বক পাখি।
বলো। বক। তুমি সঠিক বলেছ।
বক পাখি তো সাদা কাপড় পরে উড়ে, পরে মাছ খায়।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি
বলো।
এটা
হ্যাঁ তোলো, ধীরে ধীরে তোলো, তোলো তোলো তোলো, ধীরে ধীরে তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
কি মার ভাগ্যে কি আছে?
ও
রুই মাছ।
রুই কিন্তু মাছ থেকে ছোট,
তুমি চুজ করেছো কাঠি, কিছু করার নেই।
ছোট।
তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, বলো কোন জিনিস জলে কিন্তু পড়ে না?
হ্যাঁ জলে কিন্তু পড়ে না,
কোন জিনিস জলে কিন্তু পড়ে না? বলো।
জলে কিন্তু পড়ে না,
হ্যাঁ, কোন জিনিস জলে কিন্তু পড়ে না? বলো, বলো কি?
জলে আবার
ওটা জোনাকি হবে, কারণ জোনাকি জলে কিন্তু পড়ে না।
জোনাকি মানে?
জোনাকি পোকা।
ও জোনাকি পোকা।
ও রাতের বেলায় জোনাকি পোকা জলে।
তুমি সঠিক বলেছো, জোনাকি পোকা জলে কিন্তু পড়ে না। বলো তুমি কোনটা নেবে, কোন
কত সহজ উত্তর।
আমি এটা এটা
কাঠিটা নিতে চাও? এইটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে আস্তে আস্তে তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে, কি আছে।
মাছটা সোজা করে দাও।
ও ভাই সাহাব,
দিয়াও বড় মাছ পেয়েছে, আমি শুধু ছোট্ট একটা মাছ পেয়েছি।
ননদও বড় মাছ পেয়েছে, শাশুড়ি মাও বড় মাছ পেয়েছে, খালি বৌমা বা বৌদি ছোট মাছ পেয়েছে।
ছোট মাছ না।
তোমাদের জন্য চার নম্বর প্রশ্ন, ওপারেও ঢেউ এপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ, বলো তো কি?
হ্যাঁ ওপারে ঢেউ এপারে ঢেউ,
ওপারে ঢেউ এপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ, বলো তো কি?
ওপারে ঢেউ এপারেও ঢেউ।
ওপারে ঢেউ এপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ, বলো তো কি? বলো কি?
কচুরি পানা।
কচুরি পানা।
হ্যাঁ
তুমি সঠিক বলেছো।
সঠিক বলেছি।
বলো তুমি কোন গাড়িটা নিতে চাও?
কোন কাঠিটা নেবে তুমি?
এইটা নেবো। হ্যাঁ।
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। আমি তো দেখতেই পাচ্ছি, তুমি দেখো তোমার ভাগ্যে কি আছে।
ভারী।
দেখো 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 দেখো, হো,
ও মাই গড! ও ও ছোট মাছ পেয়েছি তো কি হয়েছে, বড় একটা মাছ।
বাবারে, ছক্কা মেরে দিল।
ওসুল করে নিয়েছে। পরের প্রশ্ন, বাটির ভেতর বাটি তার ভেতর আটি, বলো তো কি?
হ্যাঁ
বাটির ভেতর বাটি তার ভেতর আটি, বলো তো কি? বলো কি?
চালতা।
চালতা।
হ্যাঁ,
সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
সঠিক।
আমি এইটা।
হ্যাঁ ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
হ্যাঁ,
আমি তো দেখতেই পাচ্ছি কি আছে।
মাছ এঁকে যাচ্ছে।
ওরে বাপরে,
তোলো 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 তোলো, ভাই সাহাব।
ও এত বড় একটা মাছ, তাও কাতলা মাছ।
সবার সেরা।
তোমাদের জন্য পরের প্রশ্ন, গরমও নয় ঠান্ডাও নয় তবু আমরা ফু দিয়ে খাই, বলো তো কি?
হ্যাঁ ঠান্ডা,
গরমও নয় আবার ঠান্ডাও নয় তবু আমরা ফু দিয়ে খাই, বলো তো কি? বলতে পারলেই তুমি পেয়ে যাবে একটা সারপ্রাইজ গিফট, আর একমাত্র বুদ্ধিমানরাই পারবে এটা।
গরমও নয় ঠান্ডাও নয়,
গরমও নয় ঠান্ডাও নয় তবুও আমরা ফু দিয়ে খাই, বলো তো কি?
ফু দিয়ে খাই।
ওটা হবে বাদাম, কারণ বাদাম কারণ বাদাম আমরা খোসা ছাড়িয়ে ওটাকে ডলে ফু দিয়ে খাই।
বাদাম। কিভাবে? মানে ভাজা বাদাম।
ভাজা বাদাম।
ভাজা বাদাম।
তুমি সঠিক বলেছো, তোমার জন্য উপহারটা রয়েছে সারপ্রাইজ গিফট, এটা তুমি তুলে নাও।
হ্যাঁ এটা কি আছে দেখা যাক, কি মনে হচ্ছে কি আছে।
একটাই আছে, আমি তো দেখতেই পাচ্ছি।
ও বাবা কি ভারী!
ও ভাই সাহাব, চিকেন।
মৌসুমীর ফেভারিট চিকেন।
সেই আনন্দে।
ও